নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা জানি আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাঁটুর জেলি শুকোতে থাকে। এই হাঁটুর জেলি শুকোনোর ফলে হাঁটুর হাড়ের সাথে হাড়ের ঘষায় আমাদের হাঁটু ব্যথা হয়। আমরা যদি নিয়মিত হাঁটুর ব্যায়াম করি তাহলে আমাদের হাঁটুর মাংসপেশি মজবুত হবে। আর যদি আমরা ব্যায়াম না করি তাহলে হাঁটু ব্যথা কিন্তু আমাদের হতেই থাকবে। আমাদের ওষুধ খেলে সাময়িক কম পড়বে, কিন্তু হাঁটু ব্যথা যাবে না। সেজন্য আমাদের নিয়মিত ব্যায়াম করা উচিত। আজকে আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো করলে আপনারা অবশ্যই উপকার পাবেন এবং হাঁটু ব্যথা কমে যাবে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার এক নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। এবার ডান পায়ের হাঁটু ভেঙে বাঁ পায়ের থায়ের ওপর পাটা রাখুন। এবার আস্তে আস্তে পাটা নাড়াতে হবে, দুটো হাত পাশে থাকবে। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। একইভাবে অন্য পাটাও করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমি এক একটা পায়ে কুড়ি বার করলাম, আপনারাও তাই করবেন। আমার দু নম্বর ব্যায়াম, দুটো পা লম্বা করে মেলে বসুন। ডান পায়ের হাঁটু ভেঙে কাছে আনুন। হাঁটুর নিচে একটা ছোট তোয়ালে বা ওড়না ভাঁজ করে দিন। তারপর পাটা নিজের দিকে টেনে আনুন। দশ সেকেন্ড হোল্ড করে পা আবার লম্বা করে দিন। দশ সেকেন্ড হোল্ড করুন, পা লম্বা করে দিন। তিন, চার, পাঁচ, একইভাবে অন্য পাটাও করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এক একটা পায়ে পাঁচবার করে মোট দশবার করতে হবে। আমার তিন নম্বর ব্যায়াম, পা লম্বা করে বসুন। একটা পায়ের পাতায় ওড়না বা টাওয়াল বাঁধিয়ে আস্তে করে পাটা ওপরে তুলুন, যতটা সম্ভব ততটাই ওপরে তুলুন। দশ সেকেন্ড হোল্ড করে আস্তে করে পা নামিয়ে দিন। আবার করুন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অন্য পাটাও একইভাবে করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এই ব্যায়ামটা এক একটা পায়ে দশ বার, দুটো পায়ে টোটাল কুড়ি বার করতে হবে। আমার সর্বশেষ ব্যায়াম, সোজা হয়ে দাঁড়ান, পিছন ফিরে। এবার পিছনে হাঁটুন। আবার পিছন ফিরে যান। এইভাবে পিছন দিকে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।